এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে যুগান্তর পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, রাবিতে কমপ্লিট শাটডাউন, পিছিয়ে গেল রাকসু নির্বাচন, ভোট গ্রহণ ষোলোই অক্টোবর, ভোট পেছালো বিএনপি পন্থী শিক্ষকদের নির্বাচন বানচালের ষড়যন্ত্র, জানিয়েছে শিবির। লাঞ্ছনায় জড়িতদের ছাত্রত্ব বাতিল চান শিক্ষক কর্মকর্তারা। এদিকে ফিলিস্তিনকে ফ্রান্সের স্বীকৃতি, ঘোষণা দেওয়ার পথে আরও পাঁচ দেশ। ঢাকার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্নের ছক, মহাসড়কে নাশকতার টার্গেট পাঁচ পয়েন্ট, কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের পলাতক নেতাদের দুর্ভিসন্ধি। গাজীপুরে লাখো মানুষের সমাবেশ ঘটানোর গোপন তৎপরতা, পনেরো জেলা থেকে ঢাকায় প্রবেশমুখ নারায়ণগঞ্জ কাঁচপুরে নৈরাজ্য সৃষ্টির পায়তারা। কুমিল্লা, ফরিদপুরের ভাঙ্গা ও টাঙ্গাইলে অতিমাত্রায় সক্রিয় আওয়ামী লীগ। আরও দেখতে পাচ্ছি আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন, সাতাশি আসনে বিশেষ নজর বিএনপির। সমকাল পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, সরকারি হাসপাতালের পাঁচশো আঠারো জরুরি চিকিৎসা যন্ত্র বিকল, রোগীদের ভোগান্তি, M R I, C T scan, cath lab সহ ভারী যন্ত্র উনপঞ্চাশটি, অপারেশন থিয়েটারে ব্যবহৃত যন্ত্র একশো দুইটি, লাইফ সাপোর্টে ব্যবহৃত যন্ত্র একশো পঁয়ত্রিশটি। এদিকে নানা ঘটনার পর রাকসুর ভোট পেছালো বিশ দিন, প্রতিবাদে শিবিরের বিক্ষোভ, ছাত্রদল সহ অন্যদের আনন্দ মিছিল, ক্যাম্পাস ছেড়েছেন অধিকাংশ শিক্ষার্থী। আরও রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে প্রতিবেদন, প্রচার শুরু না হলেও নানা কৌশলে মাঠে ছাত্র শিবির। এদিকে প্রথম আলো পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, ফিলিস্তিনকে শক্তিধর পশ্চিমাদের স্বীকৃতি, তবু চলছে জাতিগত নিধন, এ নিয়ে রয়েছে প্রথম আলোতে প্রতিবেদন। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, বসুন্ধরা স্মার্ট সিটিতে আস্থা বিনিয়োগকারীদের, এ নিয়ে রয়েছে প্রতিবেদন। আবাসন বিপ্লবের সফল স্বপ্নদ্রষ্টা। দিকে ছয় মেট্রো স্টেশন ঘেরা, যোগাযোগে নতুন দিগন্ত। দেশসেরা শিক্ষা প্রতিষ্ঠান বসুন্ধরায়, এআই প্রযুক্তির নিশ্ছিদ্র নিরাপত্তা সেবা। এবারে রয়েছে আজকের পত্রিকা। আজকের পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, পিছিয়ে গেল রাকসুর ভোট, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নিয়ে প্রতিবেদন। নির্বাচন হবে ষোলোই অক্টোবর, ছাত্রদল সমর্থিত প্যানেল সহ পাঁচ প্যানেলের দাবিতে পেছালো ভোট, ক্ষুব্ধ ছাত্র শিবিরের বিক্ষোভ, দেবে কর্মসূচি। পরিস্থিতি কোনো অবস্থাতেই ভোটের অনুকূলে নয় বলল নির্বাচন কমিশন। এদিকে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি, পশ্চিমাদের স্বীকৃতি মধ্যপ্রাচ্য নিয়ে নতুন রাজনীতির সূচনা। এদিকে ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে আরও ছয় দেশ।
বণিক বার্তা পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে রোহিঙ্গাদের ভাসানচরে স্থানান্তর ভুল ছিল কি, এ নিয়ে রয়েছে প্রতিবেদন। আর পাশে দেখতে পাচ্ছি নেপালে আন্দোলনে প্রাণহানি, ভাঙচুর ও অগ্নিসংযোগ তদন্তে বিচার বিভাগীয় কমিটি, এ নিয়ে রয়েছে বণিক বার্তার একটি প্রতিবেদন। আমার দেশ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে জয়ের তত্ত্বাবধানে যুক্তরাষ্ট্রের নজিরবিহীন আওয়ামী তাণ্ডব, আওয়ামী কর্মীদের নজিরবিহীন সহিংসতায় প্রবাসীদের বিস্ময় প্রকাশ, বিএনপি সমর্থক ব্যবসায়ীর দোকান ভাঙচুর, কিছুদিন আগেও কনসাল জেনারেল কার্যালয়ে ভাঙচুর করে আওয়ামী লীগ। জয়ের ইন্ধনে আওয়ামী সন্ত্রাসের অভিযোগ, ডক্টর ইউনূসের সমর্থনে বিএনপি, জামায়াত ও এনসিপির বিশাল সমাবেশ। এদিকে পেছালো রাকসুর ভোট, নতুন তারিখ ষোলোই অক্টোবর। আরও দেখতে পাচ্ছি রিমান্ডে দাবি এনায়েতের সাত বছর ধরে যোগাযোগ ছিল রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে। কর্মকর্তারা জানিয়েছেন তিনি এবার দেশে এসে প্রথমে দেখা করেছেন সম্প্রতি গ্রেফতার হওয়া সাবেক সচিব আবু আলম শহীদ খানের সঙ্গে। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।